গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Mohini Vlogs-এর আরেকটি ব্লগে তোমাদের শেখ স্বাগতম জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো অফিস আছে। এখন বাজে সকাল আটটা পঁচিশ বাজছে। তো এরই মধ্যে আমি স্নান টান সেরে ফেলেছি, একটু আসন দেবো যেহেতু আজকে বৃহস্পতিবার। আর আমি চুলায় বসিয়ে দিয়েছি ভাত, এদিকে চা আর তরকারি গরম করে রাখা শেষ হয়ে গেছে। আর একটু তরকারি রেখেছি, পাউরুটি সেঁকে দেবো, আর যাওয়ার সময় খেয়ে নেবো আর কি। এই হচ্ছে আজকের আকাশ, একটু মেঘে গর্জন করছে। আমি কাপড় ধুয়েছি এখানে, এখানে একটু পানি ছড়াতে দিয়েছি, আর এখানে ফুল ফুটেছে। এই যে এখানে ফুল ফুটেছে আমার ছোট্ট গাছটাতে, এই ফুলটা। আজকে বৃহস্পতিবার, সবগুলো গাছ হয়ে যাবে। আমি এখন যাব আসন দিতে, কারণ ভিডিও করলে আসলে আমার অফিসে যাওয়ার সময় শেষ হয়ে যাবে, সেজন্য আমি আসন দেবো, তোমরা আমার সাথে থাকো। এই যে গতকাল রাতে আমি আসনের জিনিসপত্রগুলো ধুয়ে রেখেছিলাম, আজকে ঘরটা ধুবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, সে কারণে পূজার জিনিসপত্রগুলো একটু ধুয়ে তারপরে দিই। প্রত্যেক বৃহস্পতিবারেই আসলে আমরা যারা হিন্দুরা আছি তারা এভাবেই পুজোর পুজোটা দিয়ে থাকি। একটু পরিষ্কার টরিষ্কার করে ঘরটা একটু, লক্ষ্মীর ঘর থাকলে লক্ষ্মীর ঘরটা একটু পাল্টে দেওয়ার চেষ্টা করি। তো এই করতে করতে আর কি বৃহস্পতিবার সময়টা এই পুজো দিতে দিতে যদিও একটু দেরি হয়ে যায়, অফিস যাওয়ার টাইমটাও একটু ইয়ে চলে আসে। তো যে বলা সে কাজ, দেখতে দেখতে আমার পুজো দেওয়া শেষ। এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এতক্ষণ লাইট জ্বালানো ছিল, এখন লাইটটা বন্ধ করে দিয়েছি আর পর্দাটা টেনে দিয়েছি, কারণ একটু মেঘলা মেঘলা করছে। অফিসে চলে এসেছি দৌড়ে দৌড়ে, এর মধ্যে আর ভিডিও করা হয়নি। তো অফিস থেকে একটা ভিউ দেখাচ্ছি। অফিসে যে জানালাটা আছে, ওই জানালার কাছ থেকে ভিউ। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এখন অফিসে আমি কাজে বসে যাব। কিছুক্ষণের মধ্যে এমন একটা বৃষ্টি চলে এসেছে, মানে যেমন বাতাস তেমন বৃষ্টি, মানে এত বেশি পরিমাণে বাতাস আর বৃষ্টি হয়েছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, একটু আগে যে গ্লাসটা পরিষ্কার ছিল ওই গ্লাসটা একদম এখন ঝাপসা হয়ে গেছে। একটু পরেই একটা কোম্পানি থেকে আমাদেরকে আমাদের ক্লায়েন্ট চকবার পাঠিয়েছে, আর চকবারটা আমি খুব মজা করে খেয়েছি।
যেহেতু একটু গরম, গরমের ভিতরে একটু চকবার খুবই মজা লাগে খেতে। তো কাজটা একটু কিছুক্ষণের জন্য ব্রেক দিয়ে কাজ থেকে বসে আমি বসে বসে মজা করে চকবার খাচ্ছিলাম।
আমি ভিডিও করে করে আইসক্রিম খাচ্ছি।
আর আমার ছেলের কথা মনে করছিলাম, যেহেতু ও চকবার খুব পছন্দ।
আপনাকে নিব ভিডিওতে?
এখানে একটু আমার কলিগকেও তুলে নিলাম, সেও চকবার খেতে খেতে একটা পোজ দিয়ে নিল। তো এভাবেই আসলে আমরা অফিসে সময়টা কাটাই, কারণ বেশিরভাগ সময়টা আমরা অফিসেই থাকি, তো একটু হাসি ঠাট্টার মধ্যে কাটাই। এই বলতে বলতে অফিস শেষ, অফিস শেষ করে দেখছি আমার মায়েরা পাশে যে মন্দির আছে, মন্দিরের একটা গাছ আছে, জামরুল গাছ, ওখানে খুব জামরুল ফল ধরেছে, সেখান থেকে জামরুল পাড়ছে। তো আমি ভাবলাম আমিও একটু সঙ্গ দিই। আর এই জামরুল ফলটা কেউ খায় না, কেন খায় না আমি জানি না, কিন্তু কালারগুলো ফুল ফলের এত সুন্দর, রাস্তায় পড়ে পড়ে থেতলে যায়, বাট কেউ খায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মোহিনী ব্লগের সাথেই থাকবে। টাটা।